আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরে এবং কাছে যে যেখানে বসে শুনছেন এবং দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আহলান সাহলান, মারহাবা মারহাবা ইয়া মাহের রবিউল আউয়াল। মাহের রবিউল আউয়াল মাস আমাদের মাঝে চলে এসেছে, শুরু হয়ে গেছে। এই পবিত্র রবিউল আউয়াল মাস আমাদের দয়াল নবী, রহমতের নবী, মায়ের নবী, আশেকের সাথী, ব্যথার ব্যথি, রহমাত আলী আলমিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্ম মাস। এই মাসের বারোই রবিউল আউয়াল অর্থাৎ বারো তারিখ রহমাতুল আলামিন ধুলির দ্বারা আগমন করেছেন। ওই দিনটিকে আমরা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে উদযাপন করে থাকি। মিলাদুন্নবী অর্থাৎ নবীজির জন্ম। অনেকেই এটাকে নিয়ে কটূক্তি করেন, ব্যঙ্গার্থ করেন, তাদের উদ্দেশ্যেই বলছি মিলাদুন্নবী বেদাত নয়। মিলাদুন্নবী বেদাত নাজায়েজ বলছেন, আপনি কি ভেবে দেখেছেন আপনি কি বলেছেন? মিলাদুন্নবী অর্থ হচ্ছে নবীর জন্ম। আপনি নবীর জন্মকে বেদাত বলছেন, নবীর জন্মকে নাজায়েজ বলছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। ভাই, কথা বলার আগে একটু হুঁশ করে কথা বলেন, কোন শব্দ নিয়ে কাকে নিয়ে কি বলছেন। আপনার ঈদে মিলাদুন্নবী ভালো লাগে না, পালন করেন না, আপনার ব্যক্তিগত বিষয়। তাই বলে আপনি নবীর জন্মকে বেদাত বলবেন, নবীর জন্মকে নাজায়েজ বলবেন, এত বড় সাহস আপনাকে কেউ দেয় নাই। সুতরাং মুখে লাগাম টানেন, মুখ ভাষায় কথা বলতে কোনো ট্যাক্স লাগে না, তাই বলে আপনি যা ইচ্ছা মুখে চলে আসছে বললে হবে না। আপনাকে বুঝে শুনে কথা বলতে হবে, কাকে নিয়ে কথা বলছেন, কোন সম্পর্কে বলছেন, কোন শব্দ সম্পর্কে বলছেন, শব্দের অর্থ বুঝেন। দয়াল নবীজি জন্মগ্রহণ করেছেন, এই উপলক্ষে আমরা খুশি। তাই আমরা যারা রহমাতুল্লিল আলামিনের আগমনে খুশি হই, তারাই আমরা মিলাদুন্নবীকে ঈদে মিলাদুন্নবী অর্থাৎ খুশির, নবীর জন্মের খুশির দিন হিসাবে পালন করি। সুতরাং আপনার ভালো না লাগলে, আপনি নবীর আগমনে খুশি না হয়ে থাকলে আপনি দিনটি পালন করবেন না, চুপচাপ থাকবেন। কিন্তু আমরা যারা নবীর জন্মে খুশি হয়েছি, নবীর জন্মকে ঈদ হিসেবে পালন করি, আমাদেরকে নিয়ে ব্যঙ্গার্থ করবেন না, কটূক্তি করবেন না। মনে রাখবেন, এই ব্যঙ্গার্থ কটূক্তি করতে গিয়ে আপনি রহমাত আল্লাহ আলামিনকে অসম্মান করছেন, অবজ্ঞা করছেন। তাই দলমত নির্বিশেষে সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনার ইচ্ছে হয় না পালন করবেন না। যারা আমরা নবীজি জন্মদিনে খুশি হই পালন করি, তা আমরা পালন করব। আমাদের সাথে এই বিষয় নিয়ে আপনারা মতানৈক্য থাকতেই পারেন, কিন্তু এই নিয়ে কোনো ঝামেলা করবেন না। আমরা মুসলমান, মুসলমান পরস্পর ভাই বোন, ভাই ভাই, তো ভাই ভাইদের মধ্যে এই কোনো একটি বিষয় নিয়ে হানাহানি, ঝগড়া, বিবাদ, কথা কাটাকাটি হোক, সেটা কখনো আমরা আমাদের ধর্মেরও কাম্য নয়, আমাদেরও কাম্য নয়। তাই ভাই যার যার মতো শেষে আপনি থাকেন, আমাদের যারা পালন করে আমাদেরকে পালন করতে দেন, আপনারা পালন না করলে আপনারা আপনার ঘরে বসে থাকেন। সবাইকে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। খোশ আমদেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।